প্রণাম। Burdwan krishnakali mayer mandir সম্পর্কিত একটি নতুন ভিডিওয় স্বাগত জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে, সে ভিডিওগুলো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটাকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ঠিক আছে, চলুন ভিডিওতে যাওয়া যাক। বর্ধমানের বালিয়াড়া গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির, অস্থায়ী মন্দির, এখনও পাকা মন্দির তৈরি হয়নি। হ্যাঁ, এটা নিয়েও একটা কিন্তু খুব ভালো ভিডিও আসছে যে এই যে মায়ের মন্দির ওখানে বালিয়াড়াতে তৈরি হবে কি হবে না, সেটা নিয়ে একটা যে কি এখনও তৈরি হচ্ছে না কেন, কি ব্যাপার, এই সব তথ্য নিয়ে কিন্তু একটা খুব ভালো ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। তো তাই বলবো চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। তো মায়ের মন্দির এখনও পাকা হয়নি, অবশ্যই মায়ের মন্দির পাকা হবে, আমরা সবাই চাই, কৃষ্ণকালী মায়ের ভক্তরা যারা সবাই চাই মায়ের পাকা মন্দির হোক। মা ঠিক পাকা মন্দির, নিজের মন্দির মা ঠিক করিয়ে নেবেন। তো এখন প্রত্যেক দিন কিন্তু মায়ের মন্দিরে প্রচুর ভক্ত আসেন, প্রচুর প্রচণ্ড রোদ বৃষ্টি যাই হোক, ভক্ত সংখ্যা কিন্তু প্রত্যেক দিন যে বেশিই থাকে, যে খুব রোদের জন্য ভক্ত কম হয়েছে এরকম কিন্তু নয়। তারপর মন্দিরে কাজ হচ্ছিল, কাজ হচ্ছিল বলতে ওই মন্দিরের জমিটা খুব নিচু, সেখানে জল জমে যায়, তো সেখানে মাটি দেওয়ার কাজ হচ্ছিল। প্রথমে সেই পাঁক মাটি দেওয়া ছিল, তো জল পড়ে বৃষ্টি হওয়াতে সেই কাদা হয়ে গেছিলো। আমি নিজেও গিয়েছিলাম এবং সেই কাদা দিয়ে চলাফেরা করা খুব অসুবিধা। তো তার ওই অসুবিধাতেও কিন্তু প্রচুর ভক্ত এসেছেন। তারপর এখন বালি, তারপরে ভালো মাটি, মোরাম এসব কিছু দিয়ে ওখানটা উঁচু করা হচ্ছে। তো সেটাই বলছি যে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে। যাদের শরীরে রোগ আছে, অসুবিধা আছে, তাদেরকে বলেন যে জবা ফুল খাওয়ার কথা। তো সেই জবা ফুল কিভাবে খেতে হবে, কি নিয়ম, কটা খেতে হবে, কখন খেতে হবে, কিভাবে খেতে হবে, কি রঙের জবা ফুল খেতে হবে, যখন জবা ফুল খাবেন কোনো নিয়ম আছে কি না যে এই জিনিস খাওয়া যাবে না, ওই জিনিস খাওয়া যাবে না। তাছাড়া ধরুন সবার বাড়িতে জবা গাছ নেই, তারা কি করবেন, আর যারা জবা ফুল চিবিয়ে খেতে পারছেন না, তারা কি করবেন, সব কিছুর প্রশ্নের উত্তর কিন্তু আপনারা এই ভিডিওটাতে, এই একটা ভিডিওতেই সব প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। কতদিন জবা ফুল খেতে হবে এই সব কিছুর উত্তর এই ভিডিওতে বলবো। তাছাড়া আরও একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, একটা কাজ করতে হবে, তো সেটিও কিন্তু ভিডিওতে বলবো, সেটা কখন করতে হবে এবং ওই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। ওই কাজটা করলে খুব ভালো ফল হয়, মায়ের আশীর্বাদ পাবেন। তো সেই কাজটা কি সেটা কিন্তু বলবো এবং সেটা কখন করতে হবে সেটাও বলবো। প্রথমে বলি যে জবা ফুল কখন খেতে হয়। জবা ফুল সকালবেলায় খালি পেটে একটা অথবা দুটো, যে একটা খেতে পারবে একটা, যে দুটো খেতে পারবে দুটো, একটা অথবা দুটো সকালবেলায় খালি পেটে, যদি বাড়িতে গাছ থাকে তো গাছ থেকে তুলবেন এবং যখন গাছ থেকে আপনি জবা ফুল তুলবেন অবশ্যই মাকে স্মরণ করবেন। তারপর পরিষ্কার জলে ধুয়ে সেটি খেতে হবে, সাথে এক গ্লাস জল। তো জবা ফুলের ওই সবুজ অংশটাকে বাদ দিয়ে দিতে হবে এবং গোটা জবা ফুলটা যখন আপনি মুখে দেবেন, মুখে দেওয়ার আগে একটা কাজ করতে হবে। এই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, এই কাজটা করতেই হবে। সেটি কি? সেটি হচ্ছে যখন জবা ফুলটা মুখে দেবেন তার ঠিক আগে আপনি যে কারণে জবা ফুল খাচ্ছেন সেটি মাকে মনে মনে মায়ের কাছে প্রার্থনা করবেন, মায়ের কাছে সেটা যেন ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়, সেটা মাকে মনে মনে বলবেন। তারপর আপনি জবা ফুলটা মুখে দেবেন এবং জবা ফুলটা চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস জল খাবেন। জলটা খাওয়ার পর মাকে মনে মনে স্মরণ করবেন এবং বলবেন, প্রার্থনা করবেন মায়ের কাছে যে আপনি যে কারণে জবা ফুলটা খেলেন সেই কারণটা, সেই সমস্যাটা যেন ঠিক হয়ে যায়। আপনি অবশ্যই খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন। যাদের বাড়িতে জবা ফুল গাছ নেই তারা কি করবেন? বাজার থেকে কিনে আনতে হবে। আশেপাশে বাড়িতে যদি থাকে ভালো, আর তা না হলে বাজার থেকে কিনে আনতে হবে। বাজার থেকে কিনে নিয়ে আসার পর ভালো করে ধুয়ে নেবেন পরিষ্কার জলে, যেহেতু ওটা খাবেন তো ভালো করে ধুয়ে নিয়ে সবুজ অংশটাকে ছাড়িয়ে একই পদ্ধতি যেটা বললাম খেতে হবে। কিন্তু যারা জবা ফুল এই কাঁচা চিবিয়ে খেতেই পারছেন না তারা কি করবেন? আপনারা অনেকে জবা ফুল চিবিয়ে খেতে পারেন না, তারা সেই জবা ফুলটাকে রস করে বেটে সেটা রসও খেতে পারেন। আর তার ছাড়াও যারা ধরুন জবা ফুল ওই রস করেও খেতে পারবেন না, তারা কি করবেন, এক গ্লাস জল নিয়ে দুটো জবা ফুলের কুঁড়ি ওই এক গ্লাস জলে দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন সেই জল। তারপর সেই জল খাবার আগে মাকে মনে মনে স্মরণ করবেন যে আপনি যে কারণে জলটি খাচ্ছেন সেটি যেন ভালো হয়ে যায়, তারপর আপনি ওই জলটা খাবেন। আর ওই যে জলে যে দুটো কুঁড়ি দেওয়া ছিল সেই কুঁড়িগুলো কোথায় ফেলবেন? সেই কুঁড়িগুলো যেখানে আপনি ঘরের ঠাকুরের ফুল পুষ্প ফেলেন, কোনোভাবে যেন পায়ে না লাগে সেরকম জায়গায় ফেলে দেবেন। আর আর একটা বলি, যাদের ধরুন জবা গাছ নেই, এটা তারা করতে পারেন আর সবাই করতে পারেন এটা। সেটা হচ্ছে যাদের জবা ফুল গাছ নেই তারা তো এটা করতে পারেন, আর যাদের ধরুন জবা ফুল গাছ আছে তারাও করতে পারেন। এটা কিন্তু খুব একটা মানে খুবই ভালো একটা জিনিস। সেটা কি না, বাজার থেকে যাদের ধরুন জবা গাছ নেই, আমি তাদের কথাই বলছি, যাদের আছে তারা তো গাছ থেকে তুলে করতে পারবেন। তো অনেকগুলো জবা ফুল একসাথে কিনে সেগুলোকে ভালো করে ধুয়ে রোদে ভালো করে শুকিয়ে নেবেন। তারপর ভালো করে ওটা শুকিয়ে নেওয়ার পরে ওই জবা ফুলটাকে মিক্সিতে গুঁড়ো করে নেবেন, পাউডার হয়ে যাবে একদম। সেই পাউডারটা একটা শিশি বা কৌটোতে রেখে দেবেন এবং রোজ একটু করে, মানে একদম একটু করে খাবেন আর এক গ্লাস জল খাবেন। কিন্তু যখন ওই যে পাউডার, ওই জবা ফুলের গুঁড়োটা যখন খাবেন তখন কিন্তু ওই কাজটা করতে ভুলবেন না, ওই কাজটা কিন্তু অবশ্যই করবেন। কাজটা কি? কাজটা হচ্ছে, ভিডিওতে আমি বলেছি, আরও একবার বলছি, আপনি যে কারণে জবা ফুলটা খাচ্ছেন সেটি কিন্তু মাকে অবশ্যই মনে মনে জানাবেন যে সেটা যেন ভালো হয়ে যায়, ঠিক হয়ে যায়। তো আপনি মন থেকে মায়ের কাছে প্রার্থনা করুন, মাকে জানান, ভক্তি করুন, বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। প্রত্যেক দিন এই জবা ফুলটা খেতে হয়, সেটা হচ্ছে টানা এক মাস। আর যখন ওই যে জবা ফুল খাবেন মানে ওই যে টানা এক মাস কি কি খাবার খেতে পারবেন না, এরকম কোনো ব্যাপার নেই যে এই খাবার খাওয়া যাবে না, ওই খাবার খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি আপনার যেটা খেতে মন চাইবে আপনি সেটাই খেতে পারেন। জবা ফুল এক মাস যে খাবেন তখন কিন্তু কোনো খাবারের পালন নেই, আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। এছাড়াও আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে। আর krishnakali mayer mandir কি বালিয়াড়াতে হবে না হবে না, এটা নিয়ে কিন্তু একটা খুব তাড়াতাড়ি একটা বড় ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আর এই যে জবা ফুল খাবেন, এটা কিন্তু আপনি টানা খেতে পারেন। আপনার যদি কোনো রকম শারীরিক সমস্যা থাকে, মানে ওই যে মাসের 3 দিন 4 দিন যে ব্যাপারটা, তখনও কিন্তু খেতে পারেন, কোনো অসুবিধা নেই। মঙ্গলামা বলেছেন যে ধরুন এই যে টানা এক মাস খেতে হবে, তো সেই এক মাসে তো সেই 3 দিন 4 দিনটাও পড়ছে, তো আপনি টানা খেতে পারেন, টানা এক মাস খাবেন, কোনো অসুবিধা নেই, সেটাই মঙ্গলামা বলে দিয়েছেন। আর খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে কি রঙের জবা ফুল খাবেন, লাল রঙের জবা ফুল না সাদা রঙের জবা ফুল, আর কোন রঙের জবা ফুলটা খেলে খুব ভালো কাজ হয়, সবটাই বলবো ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। যে কোনো রঙের জবা ফুল আপনি খেতে পারেন, শুধু লাল জবা খেতে হবে এমন কোনো ব্যাপার নেই। মঙ্গলামা বলেছেন যে কোনো রঙের জবা ফুল খেতে পারেন, শুধু লাল জবা নয়, যে কোনো রঙের। উনি কিন্তু এই কথাটি বারবার বলেন যে যে কোনো রঙের জবা ফুল খাওয়া যাবে, আর একটি অথবা দুটি। আরেকটি হচ্ছে যে আপনি মাকে ভক্তি ভরে বিশ্বাস নিয়ে মায়ের কাছে প্রার্থনা করুন এবং ওই জবা ফুলটা খাওয়ার আগে, সেটা যে কোনো রঙের জবা ফুল মানে হতে পারে, আপনি ভক্তি বিশ্বাস নিয়ে মাকে ডাকুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন, মায়ের আশীর্বাদ পাবেন। এরকম কোনো ব্যাপার নেই যে এই রঙের ফুল খেলেই কাজ হয় আর ওই রঙের ফুল খেলে কাজ হয় না, এমন নয়। যে কোনো রঙের ফুল আপনি খেতে পারেন এবং যে রঙেরই ফুল খান আপনি কিন্তু ওই ফুলটি খাওয়ার আগে আমি ভিডিও বলেছি যে কি কাজ করতে হবে, সেই গুরুত্বপূর্ণ কাজটি কিন্তু অবশ্যই করতে হবে। ফুল আপনি যে রঙেরই খান ওই কাজটি কিন্তু অবশ্যই করতে হবে, আপনি খুব তাড়াতাড়ি মায়ের কৃপা লাভ করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে এই জবা ফুল খাওয়া নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন, মন্দির সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি উত্তর দেব। আর আপনাদের কাছে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন অনেক ভিডিও আসবে এবং ওই ভিডিওগুলো আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন ওই ভিডিওগুলো থেকে। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।